দুফাইকে তারা বিনা কারণে চাকরিচ্যুত করেছে আমরা বলতে চাই যদি আপনারা আবার নিয়মনিষ্ঠত্ব কামনা করে সরেজার হয় উঠতে চান মিডিয়া হিজিভরি তৈরি করতে চান তাহলে আপনাদের অবস্থা কিন্তু খুব ভালো হবে না আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম সংগ্রামী উপস্থিতি গতকাল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সত্য দলের নেতা জুনাইদ 3 নম্বর হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমরা সমবেদনা ज्ञापन করছি কিন্তু আপনারা দেখবেন ছাত্র দলের কেন্দ্রীয় থেকে শুরু করে ইউনিয়নের কর্মীরা পর্যন্ত রাশের রাজনীতি করতে চেয়েছিল একটা নারী ঘটিত কারণে একজন হত্যা হয়েছে কিন্তু সে হত্যাকে কেন্দ্র করে দেশব্যাপী তারা কর্মসূচি দিয়েছে এই যে প্রত্যেক তার কখনো হতে পারে না আপনারা দেখেছেন গতকাল হাজার বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র জুনিয়রদের মারামারি হাতাহাতি হয়েছে কেন্দ্র পরিকল্পিত হবে সে তাই শিবিরের উপর দেওয়ার জন্য কেন্দ্র কমিটি থেকে এমনকি কেন্দ্র অফিসারদের থেকে গুজব ছড়ানো হচ্ছে আমরা দেখেছি আমাদের কাছে মনে হয় ছাত্র দলের কেন্দ্রীয় পেজ রয়েছে অফিসিয়াল পেজ এটি গুজব তৈরি ইন্ডাস্ট্রিতে পরিণত হয় এখানে অত্যন্ত লো কোয়ালিটির গুজব উৎপাদন করা হয় এই গুজবটা কেন্দ্র নেতা থেকে শুরু করে

আমরা বলতে চাই উরানের প্রোগ্রামে আক্রমণ করা মসজিদে আক্রমণ করা নামাজের প্রোগ্রামে আক্রমণ করা এটি হচ্ছে রাম রাজত্ব পুলিষ্ঠকারী কসাই মুদির এজেন্ডা এই ইলেনটা ভারতে চলে এই ইলেন্ডা বাংলাদেশে কেন যারা এজেন্ডা বাস্তবায়ন করছেন তার এ দেশের ও সংখ্য মুসলমানের অন্তরে আপনার আঘাত দিয়েছেন আগামী দিনে যদি আপনারা অবস্থান পরিবর্তন না করেন মনে রাখবেন ফেরাউন টিকতে পারে নাই নম্র টিকতে পারে নাই হামান টিকতে পারে নাই হাসিনা টিকতে পারে নাই আপনারা এক মুহূর্তে টিকতে পারবেন না বাংলাদেশে সংগ্রামে বসতে দিই সর্বশেষ বলতে চাই গতকালের ঘটনায় আমরা আলটিমেটাম দিয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে যদি এ সমস্ত গুন্ডাদেরকে মাস্তানদেরকে সন্ত্রাসদের গ্রেফতার করে না হয় তাহলে নয়া কর্মসূচি কিন্তু আসতে পারে যদি কোন করা হয়

বিএনপি ছাত্র সন্ত্রাসকে রুগতার উদত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র জিন্দাবাদ